তাআলা আনহু আমার নবীর এমন একজন সাহাবী ছিলেন যে উমারের সামনে কোন ব্যক্তি যদি রাসূলের বিপক্ষে কথা বলতেন, উমর ফারুক সঙ্গে সঙ্গে তার গর্দান খানা উড়িয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিচার একজন না মেনে আল্লাহর রাসূল বিচার করে দিয়েছিলেন। জমিতে সেচ দেওয়া নিয়ে, পানি ছাকা নিয়ে এই ব্যক্তি আল্লাহর রাসূলের বিচার তার পছন্দ হয়নি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পরে বলে, আরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার নিকটে এসেছি, আমি একটা বিচার নিয়ে এসেছি। আমার জমির পাশে একজন ইহুদির জমি, ওই ইহুদি ব্যক্তি তিনি বলে আমার আগে পানি সেচ দিবে জমিতে, আর আমি বলি তার আগে আমি পানি নিব। আমি রসুলের কাছে বিচার নিয়ে এসেছিলাম, কিন্তু নবী আমার ইহুদিকে আগে দেওয়ার জন্য বলেছে, আর আমি মুসলমান, আমার এই বিচারটা পছন্দ হয়নি। আমি নবীর নিকটে গিয়েছিলাম, আমি মুসলমান, আমি ভেবেছি নবী আমাকে আগে পানি নেওয়ার জন্য বলবেন, কিন্তু নবী আমার ইহুদিকে আগে বললেন। আচ্ছা, রসুলের বিচারের উপরে আঙুল উঠাচ্ছে, বুঝতে পারলেন? উমর ফারুকের জামানায় একজন ব্যক্তি ইহুদি এবং তার জমির পাশে একজন মুসলমান ব্যক্তি, দুইজনের জমি সেচ দেওয়া নিয়ে, পানি দেওয়া নিয়ে ঝামেলা। দুইজনই বলে আমি আগে দেবো, ও বলে আমি আগে দেবো। অনেক সময় মাঠে হয় না যে সরকারি যদি মেশিন থাকে, সরকারি ডিপটি কল ইত্যাদি, তাই না, সেগুলো নিয়ে অনেকে বলে হ্যাঁ, আমি আগে লাইন দিয়েছি, আমি আগে দেবো। এইরকম হয়েছে। আল্লাহ রসুলের নিকটে গিয়েছে, নবী আমার বললেন যে তুমি আগে নয় হে মুসলমান, তুমি সবর করো, ওর পরে পানি নেবে। কিন্তু সেই ব্যক্তির ধৈর্য নাই, সবর নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয় সবরকারীর সঙ্গে আল্লাহ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সবর করার জন্য বললেন, কিন্তু সেই ব্যক্তিটা সবর করতে পারে না। ওমর ফারুকের কাছে বিচার নিয়ে চলে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ঠিক আছে, তুমি নবীর বিচার মাননি, শুনে নাও, আমি তোমার বিচার করব, দাঁড়িয়ে থাকো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে চলে গেলেন। যাবার পরে ওনার বিবিকে ডাক দিয়ে তিনি বলেন, এই বিবি, তাড়াতাড়ি করে তুমি আমাকে তলোয়ারখানা দিয়ে দাও। উলঙ্গ তলোয়ারখানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্য থেকে বের করে নিয়ে আসলে। বের করে নিয়ে আসতে দেখে ওই মুসলমান ব্যক্তি তিনি মনে করে এবার মনে হয় ইহুদির গর্দান খানা উড়িয়ে দেবে, আমি মুসলমান, আমাকে ছেড়ে দেবে, এই বলে আনন্দ করে। হযরত ওমর ফারুক তাআলা আনহু উনি বেরিয়ে এসে ওই মুসলমান নামধারী যে নবীর বিচারকে মানেনি, ওই ব্যক্তির গর্দান খানা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বেরিয়ে তার গর্দান খানা উড়িয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
গর্দান উড়িয়ে দিলেন। এলাকায় প্রচার হলো হযরতে উমর ফারুক মুসলমানের গর্দান উড়িয়ে দিয়েছে। আল্লাহ রসুলের কাছে বিচার চলে গেল। রসুলে পাক উমর ফারুককে ডেকে পাঠালেন যে উমর ফারুককে ডেকে নিয়ে আসো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আপনার নবী বলতে আরম্ভ করলেন, আরে উমর, তুমি বলো বলো, তুমি কি মুসলমান ব্যক্তির গর্দান উড়িয়ে দিয়েছ? আল্লাহর নবীর নিকটে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না যেই ব্যক্তি আমার নবীর হুকুমকে অস্বীকার করে, আমার নবী যেই ফয়সালা করে দেবে আমার নবীর ফয়সালাকে যে অস্বীকার করবে সে তো কখনোই মুসলমান হতে পারে না। নবী আমার বলেন, এই উমর ফারুক কি বলছো খুলে বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে যেই ব্যক্তি দুটো পানি ছেঁচ দেওয়া নিয়ে তারা এসেছিল, এর মধ্যে আপনি ইহুদি ব্যক্তিটাকে পানি নেওয়ার জন্য বলেছিলেন আগে, আর মুসলমানকে বলেছিলেন পরে নেওয়ার জন্য। ওই ব্যক্তি আমার বাড়ির নিকটে গিয়ে বলে, আমার নবীজির আপনার কিনা ফায়সালা পছন্দ হয়নি, আমার নবীজির ফায়সালা পছন্দ হয়নি, আমি তাই তোমার নিকটে এসেছি বিচার নেওয়ার জন্য। ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই ব্যক্তি আপনার ফয়সালাকে মানে না ওই ব্যক্তি দুনিয়ার জমিনে মুসলমান হতে পারে না, আর যে আমার নবীর ফয়সালা মানবে না তার এই জমিনের মধ্যে বেঁচে থাকার কোনো অধিকার না। বুঝতে পারলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গর্দানটা উড়িয়ে দিলেন। রাসূল আমার তিনি আর কিছু বললেন না, উমর ফারুককে ছেড়ে দিলেন। কারণ উমর ফারুক যেই ব্যক্তি নবীর কথা না শুনবে সে মুসলমান হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, নবী যেটা তোমাদেরকে দেবে তোমরা গ্রহণ করে নাও, এবং যেটা থেকে তোমাদেরকে নবী দূরে রাখেন সেইটা থেকে তোমরা দূরে থাকো। যেটা থেকে দূরে রাখবে দূরে থাকো। তো নবী আমার হুকুম দিচ্ছেন কিন্তু সে পালন করছে না। যাই হোক, এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে আসছেন, রাস্তা দিয়ে আস্তে আস্তে একজন ব্যক্তি মদ খাচ্ছে। এই মদ খাওয়া ব্যক্তিকে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে তার নিকটে আসতে আরম্ভ করেছে। নিকটে আসছে, যদি ধরে ফেলেন তার গর্দান ওড়াবে, এই ভয়ে ওই ব্যক্তি তাড়াতাড়ি করে মদের বোতলটাকে লাগিয়ে দিয়ে বগলের ভিতরে ভরে নিয়েছে, লুকিয়ে নিয়েছে, দিয়ে হাঁটতে আরম্ভ করেছে। পিছনে উমার ফারুক একটু তাড়াতাড়ি হাঁটতে আরম্ভ করেছে। হযরত উমার ফারুক একটু তাড়াতাড়ি করে এসে ওই বালকের নিকটে পৌঁছাবে, আর ওই বালক ভিতর ভিতর আল্লাহর দরবারে তওবা করতে আরম্ভ করেছে। আল্লাহর দরবারে তওবা করতে আরম্ভ করেছে, আল্লাহ যদি আজকে তুমি উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও আল্লাহ, আমি আর জিন্দেগি ভর মদ পান করব না, বরং ভালো পথে চলে আসবো। বলুন সুবহানাল্লাহ। আর জিন্দেগি ভর মদ পান করব না, আল্লাহ তুমি শুধু উমার ফারুকের হাত থেকে বাঁচিয়ে দাও। সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না, সুবহানাল্লাহ। সরজমিনে বাহিচরা গ্রামে নবীর মাহফিল দেখো না, সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না, বসে আছে বসে আছে মাহফিলেতে, বসে আছে মাহফিলেতে সবাই গৌস পাকের দিওয়ানা। সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না, সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না, বসে আছে মাহফিলেতে, বসে আছে মাহফিলেতে সবাই সাইফুদ্দিন আল কদরের দিওয়ানা। সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না। নবীজি জন্মের পরে কাঁদেন রব্বি হাবলি উম্মতি, নবীজি জন্মের পরে কাঁদেন রব্বি হাবলি উম্মতি। মখলুকাত ডেকে বলে কে এলো মুহাম্মাদের প্রতি। খোদা তাআলা খোদা তাআলা ডেকে বলেন এই তোমার কুদরতি। সরজমিনে এই গ্রামে নবীর মাহফিল দেখো না। মিল্লাতে ইসলামী আবার বলতেছিলাম, আমার আল্লাহ জানালেন, তোমার হাজার গুনাহ যদি হয়ে যায়, আল্লাহর দরবারে যদি দোয়া চাইতে পারো, আল্লাহর দরবারে যদি ক্ষমা চাইতে পারো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে। ওই ব্যক্তি আল্লাহর দরবারে অন্তর থেকে দোয়া করতে আরম্ভ করলেন, রব্বুল আলামিন, আল্লাহ গো, তুমি আজকে যদি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে বাঁচিয়ে দাও, আমি আল্লাহ জীবনেও গুনার কাজ করব না। ওগো, তুমি আমাকে যদি রক্ষা করে দাও, আমি তোমার কাজ চিরজীবনের মতো করতে আরম্ভ করব। আমার আল্লাহর দরবারে কাকতি মিনতি করে কান্না করতে আরম্ভ করেছে। আমার আল্লাহ তিনি কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারা দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে, আপনার কিনা দ্বিতীয় পারার মধ্যে আল্লাহ পাক তিনি বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাককে ডাক দিলে আল্লাহ আপনাকে আমাকে স্মরণ করবে। ওই ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করতে আরম্ভ করেছেন, আল্লাহকে ডাক দিতে আরম্ভ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার ডাকে সাড়া দিয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, এই জিবরাইল, শুনে নাও, শুনে নাও, তার বগলে যে মদের বোতলটা রয়েছে, এই বোতলটাকে পরিবর্তন করে দাও। জিবরিল আলাইহিস সালাম ওই ব্যক্তির বগলের বোতলটাকে পরিবর্তন করে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির নিকটে চলে আসলেন। আসার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, রে আল্লাহর বান্দা, তুমি বলো বলো, কি পান করতেছিলে, তুমি এই জায়গায় কি খাচ্ছিলে, বলো বলো। ওই ব্যক্তি ওমর ফারুককে ডাক দিয়ে বলে, আয় নবীজির সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কোন জিনিস নয়, আমি আপনার কিনা খারাপ কোন জিনিস পান করতেছিলাম না, আমি এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করতেছিলাম। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তুমি যদি দুধ পান করো তবে দুধের বোতলটা কেন লুকাবে? আমার মনে হয় তুমি দুধ নয় অন্য জিনিস পান করতেছিলে। ওই ব্যক্তি বলতে আরম্ভ করলেন, না না হুজুর, আমি সত্যই দুধ পান করতেছিলাম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আল্লাহর বান্দা, তুমি কই তোমার দুধের বোতলটা দেখিয়ে দাও আগে। ওমর ফারুক যখন তিনি বললেন, ওই ব্যক্তি কাঁপতে আরম্ভ করেছে, কারণ আসলে তার বগলে দুধের বোতল না মদের বোতল ছিল? কিসের ছিল গো? মদের ছিল। কিন্তু আল্লাহর ভয়ে এবং বিশেষ করে উমার ফারুকের ভয়ে যে আমার গলা তো উড়িয়ে দিবে, আর বাস্তব উমার ফারুক গলা উড়িয়ে দিতেন। একটা ঘটনা শুনলে ওই ব্যক্তি ভিতরে আল্লাহ আল্লাহ করে, উমার ফারুকের ভয়ে যে আল্লাহ একবার যদি বাঁচিয়ে দেয়। অনেক সময় হয় না, দেখা যাচ্ছে কোনো সময় একা ঘরে আছে আর হয়তো আপনাকে জিনে ভয় দেখাচ্ছে, তখন কি আল্লাহ তুমি বাঁচাও বাঁচাও বাঁচাও, আর খারাপ কাজ করবো না, ভালো কাজ করবো, হয় না? অনেক সময় হয় না ভাই, একা কোথাও রাত্রে মাঠে ঘাটে কোথাও একা যাচ্ছেন, কোনো একটা কিছুর ভয় লাগলো, আল্লাহ আল্লাহ বাঁচিয়ে দাও আল্লাহ, আমি আর খারাপ কাজ করবো না, ভালো কাজ, মানে বিপদে পড়লে আল্লাহ, তাই না? আর ভালো সময় আল্লাহকে ভুলে যাই আমরা, তাই না? আল্লাহ বলেন তুমি যে অবস্থাতেই ডাকো না কেন, বিপদে পড়েও ডাকলে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেবো। বলুন সুবহানাল্লাহ। তিনি তো মালিক মাওলা, তুমি বাকি সময় আমাকে সঠিকভাবে না ডাকলেও আমি আল্লাহ তোমার সব ডাকেই সাড়া দেবো।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিল্লাতে ইসলামী আমার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, তুমি যদি মদের বোতল না হয়, দুধের বোতল যদি হয়, তোমার শরীর দিয়ে ঘাম কেন বেরিয়ে যায়? তুমি এত কাঁপতেছো কেন? বলে কোথায় আছে তোমার বোতল, দেখাও দেখি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বারবার যখন বলতে আরম্ভ করে দিলেন, আল্লাহর বান্দা তুমি তোমার বোতলটা আমাকে দেখিয়ে দাও। ওই ব্যক্তি আপনার কিনা এইভাবে বগল থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মদের বোতলটা কাঁপতে কাঁপতে যখন হাত দিয়ে বের হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি কত দয়াবান দেখুন, সঙ্গে সঙ্গে বের করে দিয়ে বলে, হুজুর দেখুন, এই দেখুন দুধের বোতল। খোদার কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি জীবনে নামাজ আদায় করেনি, জীবনে রোজা রাখেনি, জীবনে কোরআন তেলাওয়াত করেনি, জীবনে ইবাদত করেনি, জীবনে আল্লাহ বলে মুখে নাম নেয়নি, সেই ব্যক্তি একই মুহূর্তে আল্লাহকে এমন করে ডেকেছে, আল্লাহর ধ্যানে এমন করে পাগল হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে তার মদের বোতলটাকে আমার আল্লাহ দুধের বোতলে পরিণত করে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাহ, পীর কা দামান, ওলি কা দামান, হুজুর সাইফুদ্দিন আল কাদরি কা দামান, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, আল্লাহ সব পারেন না? পারে অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন মদের বোতলকে দুধের বোতলে পরিণত করেছে। হযরত উমর ফারুক তো ভেবেছিলেন যে নিশ্চয়ই এই ব্যক্তি মদ খাচ্ছে, তাই না?
নিশ্চিত মদ পান করেছে। কিন্তু আমার আল্লাহ পাক মেহেরবান। তাই কবি বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো মালিক, তওবা করে বারে বার। রহিম রহমান ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহ মেহেরবান কি মেহেরবান না? অবশ্যই মেহেরবান। ওই ব্যক্তি কিন্তু নিজেও জানে না, চোখ বন্ধ করে, হুজুর দেখুন বলে মদের বোতল, আপনার দেখুন দুধের বোতল। খোদার কসম, আমার আল্লাহ তার হাতে দুধের বোতলও পরিণত করে দিয়েছে। ওই ব্যক্তি চোখটা বন্ধ করে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। দেখার পরে বলেন, আরে আল্লাহর বান্দা, তোমার চোখটা বন্ধ কেন? তোমার শরীর দিয়ে এত ঘাম বেরোয় কেন? তুমি একবার বলো, বলো তোমার কাণ্ডটা কি? তোমার কেন এত ঘাম বেরিয়ে যায়? এত কান্না কেন করো? এত ভয় তুমি কেন করো? ওই ব্যক্তি মনে মনে কথা শুনে আনন্দ হয়েছে, সত্যি নাকি আমি গুনাহগার, আমি অধমের কথা আমার আল্লাহ শুনে নিয়েছে নাকি? এই বলে ওই ব্যক্তি চোখটা খুলে দেখে তার মদের বোতলটাকে আমার আল্লাহ দুধের বোতল বানিয়ে দিয়েছে। ওই ব্যক্তি কান্না করে করে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আরম্ভ করেছেন, এই আমিরুল মুমিনিন, এই খলিফাতুল মুসলিমিন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আপনি যদি আমার সত্য কথা শোনেন তবে আপনি কি আমাকে কষ্ট দিবেন বলুন? বলে, না না, তুমি তোমার সত্য কথা বলো। বলে, আপনি আমার বিচার করবেন না, আপনাকে আমি সত্য কথাটা বলতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ব্যক্তি বলতে আরম্ভ করলো, হুজুর, আমি হচ্ছে এক নম্বরের মাতাল, আমি হচ্ছে এক নম্বরের আপনার কিনা জুয়াখোর, আমি জীবনে আল্লাহর ইবাদত করিনি।